আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখতেছেন সকলের প্রতি রইল আন্তরিক ভালোবাসা অভিনন্দন। আজকে আমি আলোচনা করব মডার্ণ herbal-এ ভর্তি হওয়ার পর যেভাবে কাজ করলে আপনি মাসে ন্যূনতম পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারবেন সে বিষয় নিয়ে আমি সংক্ষিপ্ত আলোচনা করার চেষ্টা করব। প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন, ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, সম্ভব হলে শেয়ার করে দিবেন। আপনাকে এই কোম্পানিতে ভর্তি হওয়ার পর আপনার চাইতে স্মার্ট, আপনার চাইতে সুদর্শন, আপনার চাইতে নেতৃত্ব দানকারী, আপনার চাইতে দক্ষ, আপনার চাইতে পরিশ্রমী, আপনার চাইতে স্বপ্নবাজ, এরকম সাতজন লোককে আপনার খুঁজতে হবে। একজন হয়তো বলতে পারেন যে আমার চাইতে হয়তো সুদর্শন নাই। আপনার চাইতে আপনি সুদর্শন খুঁজবেন, সুদর্শন যদি নাও থাকে হয়তো আপনার চাইতে সে নেতৃত্বের গুণ তার বেশি, বা আপনার সাথে নেতৃত্ব দেওয়ার গুণ বেশি না থাকে হয়তো আপনার সাথে পরিশ্রমী বেশি। একেবারে আপনি যে হান্ড্রেডে হান্ড্রেডে লোক পাবেন তা না, তবে আপনার চেষ্টা থাকবে আপনার চাইতে সব দিক দিয়ে বেশি গুণ সম্পন্ন লোক খোঁজার আপনাকে চেষ্টা করতে হবে। যাই হোক, এই সাতজন লোককে আপনি প্রথমত ফ্রি সদস্য তৈরি করবেন। ফ্রি সদস্য তৈরি করার পর তাদেরকে অফিসে নিয়ে যাবেন, অফিসের প্রোগ্রাম দেখাবেন। প্রোগ্রাম দেখালে তারা যেহেতু আপনার চাইতে বেশি গুণ সম্পন্ন, প্রোগ্রাম দেখলে তারা অবশ্যই বুঝতে পারবে। আমাদের গ্রামগঞ্জের একটা কথা আছে যে এক বাতে টিভি দিলে সব বাতের খবর নেওয়া যায়। যারা আপনার চাইতে বেশি নেতৃত্ব দেওয়ার অধিকারী, বেশি মেধা সম্পন্ন, বেশি পলয় সৃষ্টিকারী, বেশি স্মার্ট, বেশি মেধাবী, বেশি গুণসম্পন্ন, তারা অবশ্যই একদিন সেমিনারে যাওয়ার পরেই কোম্পানির সমস্ত প্ল্যান, সমস্ত কাজ, উদ্দেশ্য বুঝতে পারবে। তারপর তারা অবশ্যই সাতজন এমবিও প্যাকেজ করবে। এরপর থেকে আপনার দায়িত্ব তাদের খোঁজখবর রাখা, তাদের সাথে সুসম্পর্ক রাখা, প্রতিদিন তাদের সাথে ফোনে যোগাযোগ করা, প্রত্যেক সপ্তাহে সম্ভব হলে প্রয়োজনে নিজের টাকা দিয়ে হলেও তাদেরকে অফিসমুখী করা। এভাবে আপনি কাজ করতে থাকবেন, দেখবেন যে বেশি না এক বছর পর আপনার টিমে প্রায় পাঁচ ছয় হাজার লোক হয়ে গেছে, আপনার টিমে লক্ষ লক্ষ টাকা সেল হতেছে, আপনার টিমে প্রত্যেক মাসে আপনার ন্যূনতম পঞ্চাশ হাজার টাকা ইনকাম হবে। হ্যাঁ, কম বেশি হতেই পারে, যেহেতু এটা আনলিমিটেড ইনকাম বা সেলের উপর আপনাকে ইনকাম দেওয়া হবে। এখানে কোনো ফিক্সড বেতন না যে আপনাকে মাসে দশ লাখ সেল দিতে হবে পঞ্চাশ হাজার টাকা বেতন, তা না। আপনার সেল যদি দুই লাখও হয় আপনার চাকরি যাবে না বা আপনার টিম নষ্ট হবে না। আপনার সেল যদি কোটি কোটি টাকাও হয় আপনার ইনকাম যে সেই পঞ্চাশ হাজার টাকাই থাকবে তা না, আপনার ইনকামও ওই রকমই মানে বেশি হবে। ধরেন একশো টাকা সেল হলে যদি আপনার